যদি দোসর বলতে হয়, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ওয়ার্কার্স ইউনিয়নকে ট্রেড ইউনিয়ন কেন্দ্রের দোসর বলতে পারেন, কারণ রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত একটি জাতীয় ফেডারেশনের অন্তর্ভুক্ত নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ওয়ার্কার্স ইউনিয়ন কোন জাতীয় সংগঠনে অন্য কোনো মতের, অন্য কোনো আদর্শের সংগঠন ওই সংগঠনের সাথে অন্তর্ভুক্ত হতে পারে না। আপনারা অপপ্রচার যদি করেন, এরকম তথ্যবিহীন ভুল তথ্যের অপপ্রচার করার কোনো সুযোগ নাই। আপনারা বলতে চান সিটি কর্পোরেশনের যারা ওয়ার্কার্স ইউনিয়নের নেতৃবৃন্দ বা সাধারণ পরিচ্ছন্নতা কর্মী, তারা মাদকের সাথে যুক্ত। মাদকের সাথে কারা যুক্ত, কারা যুক্ত না, এটা আপনাদের বলার দরকার নাই। আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, কারা মাদক ব্যবসা করে, কারা মাদকের সাথে জড়িত, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কাছে তাদের নাম, ঠিকানা, সব 14 পুরুষের ঠিকানা আছে। আপনাদের মিথ্যা অপপ্রচারে সিটি কর্পোরেশনের ওয়ার্কার্স ইউনিয়নের কোন সদস্য, কোন নেতা তাদের কিছু হওয়ার কোনো কারণ নাই। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ধরনের অপপ্রচার না করে ওয়ার্কার্স ইউনিয়নের সাথে ঐক্যবদ্ধ থেকে আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ওয়ার্কার্সদের যেই যেই দাবিগুলো আছে সেই দাবির পক্ষে কাজ করেন। এখন পর্যন্ত যেই পারিশ্রমিক, যেই বেতন সিটি কর্পোরেশনের কর্মীরা পায়, তাদের সংসার চলার কোনো সুযোগ নাই। তারা কোন রকম জীবন যাপন করে, দুবেলা পেট ভরে ভাত খেতে পারে না, সন্তানদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করতে পারে না, স্কুলের বেতন দিতে পারে না। আর আপনারা এখন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। যেই সময় আমরা দাবি তুলেছি সিটি কর্পোরেশনের সকল সদস্যদের সারা পৃথিবীর সাথে তুলনা করে না হোক, অন্তত আমাদের দেশের Dhaka, Rajshahi city corporation, Chattogram city corporation, সকল সিটি কর্পোরেশনের কর্মীরা যেই বেতন পায়, যেই সম্মানী পায়, যেই মজুরি পায়, সেটা আপনাদের দিতে হবে এবং সেটার জন্য ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের মধ্য দিয়ে আপনাদের পাওনা আদায় করতে হবে, আপনাদের মজুরি আদায় করতে হবে। শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, পরিচ্ছন্নতা কর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করো, করতে হবে।